এখন বাজে সন্ধ্যা 7টা, আর এই 7টার সময় মানে সারাদিনে পাত্তা নেই, এই 7টার সময় এসেছে, এই যে 7টার সময় এসেছে আমাকে মানে বিবাহবার্ষিকী উইশ করতে। কেমনভাবে উইশ, আমার না, আমাদের দুজনের।
ও তাই তোমার বিবাহ কি?
তো কি করছে দেখি, কি করছো, কি এনেছে?
কোনটা?
ক্যারি। আচ্ছা ব্যাস, এই যে গোবিন্দ গোবিন্দ এরকম করে দিলে তো, এরকম করে দিলে তো না, এরকম করে দিলে তো।
হাই, হ্যাপি অ্যানিভার্সারি দেবো।
এটা কি, এটা কি জানতাম না তো, কি আছে একটা।
হ্যাপি অ্যানিভার্সারি।
ও বাবা, এত কিছু, দেখো দেখো। Thank you, thank you.
না খুলে দেখো,
আসলে লাইটের পাওয়ারটা খুব কম আছে, ওই জন্য একটু কম দেখা যাচ্ছে। এই যে আমার বিবাহ বার্ষিকী গিফট, চলো দেখি খুলে। আমি তো দেখিনি, আমি এটা দেখেছিলাম যে ফুল আছে, ফুলটা কিন্তু দারুণ সুন্দর। একটা ক্যাডবেরি আছে, চুড়িদারের পিস বানানো হয়ে গেছে। হ্যাঁ, কবে কিনলে তুমি? আমি ভাবলাম আর শুধু পিস না, বানা রেডি পুরো। কে ওই মাপ জানে না ও। ও বাবা, শুধু চুড়িদারের পিস না, দেখো সেটাকে পুরো বানানো একদম রেডি। বাহ, পিঙ্ক কালার, খুব সুন্দর কালারটা হয়েছে, খুব সুন্দর কালার। যা গ্রীষ্মকালে একটা দরকার ছিল।
আমায় কিছু দেয়নি কিন্তু।
Thank you, thank you. না এখনো পর্যন্ত দিইনি, তবে দেবো, শুধু শুধু খালি যাবে না। খুব ভালো লাগছে, তোমরাও জানাবে কেমন লাগলো তোমাদের আমাদের 5 বছরের অ্যানিভার্সারি। আমরা এইভাবেই কাটাচ্ছি। কেমন আজকে তো মানে শিবরাত্রির বার, বুঝতেই পারছো, কোথাও বাইরে যেতে পারলাম না, তাই ঘরের মধ্যে এই যে এবার আমরা একটু বেরোবো, তাই তো? আচ্ছা, বাইরের কিছু খাওয়া দাওয়া করতে হবে না, জাস্ট একটু চা খেতে বেরোবো।
চলো।
ক্যাডবেরিটা কই আর সোনাকে দিয়ে দিতে হবে, এই যে। Thank you. উফ বাবা, নতুন চুড়িদার পরে নিয়েছি, কালারটা বেশ মিষ্টি, তবে ফোনে অতটা ভালো আসছে না, কিন্তু খুব সুন্দর কালারটা, পিঙ্ক কালার। তো কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। আমরা এখন বেরোচ্ছি একটু বাইরের দিকে।